আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি বগুড়াতে। তো হঠাৎ বগুড়া কেন যাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই যে অনেকদিন পর আবার সাদা বোরকাটা পরলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বগুড়াতে জিয়া মেডিকেল কলেজে যাচ্ছি। এই যে আমি মাত্র বাড়িতে আসলাম সারাদিন পর। স্নেহামণি আমার মন খারাপ। কেন মন খারাপ বাবা তোমার?
তুমি আমাকে বলে দাওনি কেন?
তুমি তো ঘুমেছিলা, আমি তো অনেক সকালে গেছিলাম। এবার তোমাকে নিয়ে যাব, হ্যাঁ? মন খারাপ করে না সোনা পাখি। এই যে আসলাম। তা আসলে আমি মোবাইলটা নিয়ে যাইনি, কারণ এখন আমি যেখানে গেছিলাম, এটা বগুড়া গেছিলাম মেডিকেলে, তো ওখানে অনেক গ্যাঞ্জাম, আর ফোন ব্যাগে থুলেও ব্যাগে থাকতেছে না, হাতে থাকলেও ব্যাগ হাতে থাকে না। তো ওই জন্য ভাবলাম থুয়ে যাই। তো আমি ছোটো ফোন নিয়ে গেছিলাম যোগাযোগ করার জন্য। আসলে আমি গেছিলাম বগুড়াতে, আমার চাচাতো ভাই ঈদের 2 দিন আগে একটা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে। তো ভাইটা আমার খুব আদরের ভাই, আমার ছোট থেকে খুব আদর করছি। তো এটা তারপরে তো তাকে মানে এমন সময় তার দুর্ঘটনা ঘটে ঈদের 2 দিন আগে, যাওয়ার মতন কোনো পরিস্থিতি ছিল না, সামনে ঈদ। এই যে গতকালকে ঈদ গেছে, আর আমি এই তো সকালবেলায় চলে গেলাম। তো যাই দেখে আসলাম, মনে শান্তি লাগছে, কারণ এই কয়দিন মনে কোনো শান্তি ছিল না। একটা যে ঈদ গেল, তারপরে মনে কোনো শান্তি আনন্দ এরকম কোনো কিছু ছিল না। তো সকালে আমার মেয়ে ঘুমেছিল, মেয়ের বাবা বাড়িতে ছিল, আমি আর আমার আরেকটা চাচাতো বোন মিলে আমরা ঢাকার কোচ ধরে বগুড়াতে যাই। এই যে মাত্র আসি, এখন বাজে কয়টা? 4টা বাজে। আমরা এখান থেকে রওনা দিছিলাম, গাড়িতে উঠছিলাম 9টার দিকে। মানুষ এক ধরনের পাখি। এই যে বগুড়া গেলাম, ভাইকে দেখলাম, আবার এই যে চলে আসলাম বাড়িতে। তো আসলে যেটা দেখলাম খুব কষ্ট লাগতেছে। আমার ভাইয়ের এখন পর্যন্ত আবার অপারেশন হয় নাই, কারণ ডাক্তার সেই দিন থেকেই ছুটিতে। তো জানি না কি হবে। আমি ছবিতে দেখছি যে আমার ভাইয়ের পাটা কি অবস্থা হয়েছে, দেখার পরে আমি আর ছবি দেখি নাই। আর আমরা যাই দেখি ব্যান্ডেজ করা, আমরা যাওয়ার কিছুক্ষণ আগে নার্সেরা ড্রেসিং করে গেছে। তো ভাই দেখে খুব কষ্ট লাগলো। তো দোয়া করি আমার ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার ভাই একজন মানে কলেজে লেখাপড়া করতেছে ঢাকাতে। হঠাৎ করে এই যে ঈদ করতে আসছে, বাড়িতে আসে, এরকম মোটরসাইকেল যে একটা দুর্ঘটনা ঘটবে সেটা আমরা কখনোই আশা করিনি, বা এই কথাটা শুনবো আর এই অবস্থায় যে ভাইকে দেখবো এটাও কখনো ভাবিনি। আমার অনেক ছোট ভাইটা, আমার অনেক ছোট, আমার চাচাতো ভাই, তো কিন্তু খুব আদরের ভাই। সে আমার কাছে তার সব কিছু শেয়ার করতো, আমাকে আপু আপু করে মুখে পড়ে ডাকতো আর সব কিছু শেয়ার করতো যে আপু এইটা, আপু সেইটা। তো এই দিক দিয়ে খুব খারাপ লাগতেছে যে আমার ভাইটা অসুস্থ হয়ে পড়ে আসছে, আমি বড় বোন যেতে পারছি না, তো বাড়িতেও থাকতে পারছি না। তো গেলাম, যাই ভাইকে দেখে আসলে মনে একটা শান্তি পাচ্ছি। আর এখন আল্লাহর কাছে দোয়া করি আমার ভাইটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর পায়ের হাড্ডি একদম গুঁড়ামুড়া নাকি হয়েছে ডাক্তার বলছে, তো ডাক্তার ছুটি থেকে আসলে অপারেশন হবে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই তো খুব ক্লান্ত, এখন ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।